আজকে আমরা এখানে একটা সিঁড়ির রড বাঁধবো। সিঁড়ির রডটা আমরা মেন রডগুলো কত ইঞ্চি পরপর দেই এবং বাইন্ডারটা কত ইঞ্চি পরপর দেওয়া হয়, আর লম্বা রডগুলো আমরা কত বা এল বাই ফোরে দেবো না থ্রিতে দিব, এখানে যে বিমের রডগুলো কিভাবে দা কিচি করা হয়েছে এবং এখানে যে উপরে যে সিঁড়ি উঠবে সেটার রড কত ইঞ্চি পরপর দেওয়া হয়েছে, আপনার সিঁড়ির ধাপ কত ইঞ্চিতে মিলবে, আর এখানে যে সিঁড়ির ধাপটা প্রতিটা ধাপ দশ ইঞ্চি হয়েছে কিনা, এই সব বিষয় আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে তুলে ধরবো। যারা নতুন সিঁড়ি করতেছেন অবশ্য এর তারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, স্কিপ না করবেন না। স্কিপ করলে হয়তোবা অনেক কিছু আপনি বুঝতে পারবেন না। এখানে যে আমরা রডের দাগ দিচ্ছি, মানে সিঁড়ির রডটা ফালানোর জন্য, এই এখানে কিন্তু আমরা দাগটা দিচ্ছি আমাদের যেভাবে মিলছে পৌনে পাঁচ ইঞ্চি পর পর, মানে পাঁচ ইঞ্চিতে দুই সুতা কম হয়েছে। কারণ টোটাল আমাদের সিঁড়িটা আছে, মানে টোটাল জায়গাটা আছে আমাদের একচল্লিশ ইঞ্চি, মানে সিঁড়ি যেটা উপর দিকে উঠে আসছে একচল্লিশ ইঞ্চি থাকার কারণে দুই সাইডে আমরা দুই ইঞ্চি করে বাদ দিছি, দিয়ে আমরা সাঁইত্রিশ ইঞ্চিকে ভাগ করছি যাতে পাঁচ ইঞ্চির বেশি যেন না হয়, পাঁচ ইঞ্চির যেন কম হয়, সেই হিসাবে আমরা এখানে কিন্তু ভাগটা করছি। সেই হিসাবে আমরা যদি রড বাঁধি সেক্ষেত্রে আমাদের দেখা যায় যে রডটা পৌনে পাঁচ ইঞ্চি, কোনো জায়গায় হয়তো পাঁচ ইঞ্চি, মানে দুই তিনটা রড যদি আপনি একত্রে ধরেন তাহলে আপনি ক্লিয়ারলি বুঝতে পারবেন যে এখানে কিন্তু পৌনে পাঁচ ইঞ্চি পরপর রডটা বাঁধা হয়েছে। আর এখানে যে বাইন্ডারটা দিছি, এই বাইন্ডারটা কিন্তু আমরা আট মিলি দিয়েছি এবং দুই এক জায়গায় হয়তো বা একটু মোটা দেখতে পাচ্ছেন সেগুলো বারো মিলি। আর এই বাইন্ডারটা কিন্তু আমাদের পাঁচ ইঞ্চি পরপর দেওয়া হয়েছে। আর এখানে যে সিঁড়ির রডটা দেওয়া হয়েছে উপরে কিন্তু অবশ্যই আপনারা এরকম একটা কনসেল বিম বেঁধে নেবেন, কারণ এখানে কনসেল বিমটা না দিলে সিঁড়ির লোডটা কিন্তু নিতে পারবে না কলমে। শুধু আপনার বারো মিলি রড দিলে কিন্তু হবে না, এখানে কিন্তু ষোলো এম এম রড দিয়ে অবশ্যই কনসেল বিমটা করে নেবেন। আর এখানে কনসেল বিম আমরা দিছি পাঁচটা স্টের রড দিছি। আর সিঁড়ির যে রডটা আছে, মানে সিঁড়ির যে বারো মিলি রডটা আছে, সেই বারো মিলি রডটা আমরা চৌকির শেষ মাথা পর্যন্ত দিয়ে দিছি। অবশ্যই এইভাবে আপনারা দিবেন। আর যে কনসেল বিমটা যেন কলমের ভিতর ঢোকে। আর এখানে দেখেন যে রডগুলো কিভাবে দেওয়া হয়েছে, কিসি করা হয়েছে কিভাবে। আমাদের সিঁড়িতে পর্যাপ্ত জায়গা না থাকার কারণে কিন্তু আমরা কলমের জায়গায় বিম দিছি এবং কলম থেকে কলমের আউটসাইডে ফ্লাশ করে কিন্তু আমরা শাটারিংটা করছি, যাতে কলমের ভিতর আমাদের সিঁড়ির র্যামটা যেন থাকে। দেখেন আমরা কলামের ভিতর সিঁড়ির র্যামটা দিছি। আর এখানে যে মানে আমরা যে রডটা বাঁধছি, আমরা যে মেন রডগুলো দিছি, আর এখানে যে টপের রডটা দেওয়া হয়েছে, এই মেন রড এবং টপের রড, এটা আমরা এখন আপনাদেরকে দেখাবো। অবশ্যই সিঁড়ির টপের রডটা কিন্তু এল বাই থ্রিতে দেওয়ার চেষ্টা করবেন, কারণ সিঁড়ির যেগুলো জায়গা লং হয় সেগুলোতে কিন্তু এল বাই থ্রিতেই, মানে বেশিরভাগ রডে কিন্তু ইঞ্জিনিয়ার সাহেবরা এল বাই থ্রিতেই দেয় এবং সেটা কিচি করে দেয়। এখন কিন্তু ক্রাং তুলে সিঁড়ি যাই হোক মোটামুটি আর চলে না, কিচি করা হয় বেশি। এখন আমরা আপনাদেরকে দেখাবো যে আমরা এল বাই থ্রিতে কীভাবে টপের রডটা দিছি, আপনারাও সেইভাবে কিন্তু অবশ্যই টপের রডটা দিবেন। আর এই টপের রড নিয়ে অবশ্যই আমি একটা শর্ট ভিডিও আপনাদেরকে দিব, অবশ্যই আমাদের আমাদের চ্যানেলে আপনারা দেখতে থাকবেন। আপনারা এরকম নিত্য নতুন ভিডিও আপনারা কিন্তু আমাদের কাছ থেকে উপহার হিসেবে পাবেন, আপনার একটা অভিজ্ঞতা হবে। টপের রড নিয়ে অবশ্যই আমি একটা শর্ট ভিডিও আপনাদেরকে দিব। দেখেন এখানে আমরা দেখি যদি আমাদের আছে সিঁড়ি মোট টোটাল আছে একশো তিরিশ ইঞ্চি, এখানে একশো তিরিশ ইঞ্চি আমাদের সিঁড়ির মাপটা আছে। এটা আমরা এল বাই থ্রিতে ভাগ করে নিব। এল বাই থ্রিতে যদি ভাগ করেন আপনারা দেখেন আমাদের আসে প্রায় চুয়াল্লিশ ইঞ্চির মতো, কারণ একশো তিরিশ ইঞ্চিকে যদি আমরা তিন ভাগে ভাগ করি তাহলে আমাদের প্রায় চুয়াল্লিশ ইঞ্চি হয়, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, তেতাল্লিশ এর মধ্যেই কিন্তু থাকবে। এখানে দেখেন আমাদের পঁয়তাল্লিশ ইঞ্চি যাই হোক আছে। এখানে আমাদের বাইন্ডারটা কিন্তু দেখেন এখানে কিন্তু পৌনে পাঁচ ইঞ্চি পরপরই কিন্তু দেওয়া আছে। আমি আবার এক মাপটা দেখাচ্ছি, এখানে কিন্তু যাই হোক পৌনে পাঁচ ইঞ্চি পরপর আছে। আর এখানে যে মাঝের মানে এটা স্ল্যাবের মাঝখানে দেখানো হচ্ছে, এটা কিন্তু মাঝখানে কিন্তু দেখেন ছয় ইঞ্চি পর পর, পাঁচ ইঞ্চি পর পর আমরা রডটা দিছি মাঝখানেও। আর এখানে যে এল বাই থ্রিতে সেটা আমি আপনাদেরকে ক্লিয়ারলি দেখাবো। এটা কিন্তু টপের রড, টপের রড কিন্তু ওপর কাটটা টপের রড এটা মাপ দেওয়া হচ্ছে। এটাও কিন্তু আপনার টপের বাইন্ডার, বাইন্ডারটাও কিন্তু পাঁচ ইঞ্চি পরপরই হয় টপের বাইন্ডারটা। এবং টপের যে আপনার মেন রডটা থাকে, টপের যে মেন রডটা সেটাও কিন্তু পৌনে পাঁচ ইঞ্চি পড়বে। আপনার নিচে যদি পৌনে পাঁচ ইঞ্চি পরপর মেন রড হয় তাহলে টপের রডটাও কিন্তু আপনার পৌনে পাঁচ ইঞ্চি পরপর হবে। আর এখানে যে আমাদের কিচিটা কিভাবে করা হয়েছে দেখেন, আমরা নিচে বিমের যাই হোক উপর দিয়ে রডটা যেত, আমাদের জায়গা পর্যাপ্ত না থাকার কারণে আমরা নিচকার বিমের যে নিচের রড আছে সেই রডের উপর দিয়ে কিন্তু আমরা টপের রডটা মানে মেন রডটা টপ হয়ে গেছে সেটা দিছি। এখন আমি মেন টপ এবং আপনাদেরকে এটা ক্লিয়ার করে এখন দেখাবো। দেখেন এটা আমাদের মেন রড, এটা কিন্তু নিচের মেন রড দেখেন নিচে কিন্তু নিচে টপের রডের নিচ দিয়ে গেছে আমার লোক বরাবর। আর এটা হচ্ছে টপের রড, এটা টপের রড উপর দিয়ে গেছে দেখেন, এটা আবার মেন হয়ে গেছে, এখানে নিচে সিঁড়ির চৌকিতে যেয়ে মেন হয়ে গেছে। এবং যেটা মেন হয়েছে সেটা উপরে টপ হয়েছে, আর যেটা নিচে সিঁড়িতে চৌকিতে মেন হয়েছে সেটা আমাদের নিচে এসে টপ হয়েছে। আর উপরে যে রডটা দেওয়া হয়েছে সেই রডটাও কিন্তু আমাদের পৌনে পাঁচ ইঞ্চি পরপরই পড়ছে। এই রডটাও কিন্তু পৌনে পাঁচ ইঞ্চি পরপর দেওয়া হয়েছে। দেখেন এই রডটাও আমাদের পৌনে পাঁচ ইঞ্চি পরপর। মানে সিঁড়ির চৌকি করতে গেলে, সিঁড়ি করতে গেলে অবশ্যই আপনার উপরকার রডটাও কিন্তু ছেড়ে দিতে হবে। উপরকার রডটা অবশ্যই ওই পাশে যে বিমটা আছে বিমটা পার করে দিবেন, তাহলে আপনার সিঁড়ির কাজটা কিন্তু অনেক মজবুত হবে। এখানে দেখেন আমাদের কাজ রডটা বাঁধা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আমি সিঁড়ির যে কিচিটা আবার দেখানোর চেষ্টা করতেছি। আপনারা অনেক সময় বলেন যে সিঁড়িতে কিচি হয় নাই, আমরা কিচিটা করে দেখালাম। এখন যাই হোক ধাপিটা মারা হয়েছে। আমি সম্পূর্ণ কাজ করে নেওয়ার পর কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এখানে হয়তো রড বাঁধলাম, কয় ইঞ্চি পর ফালালাম, আপনাদেরকে কিন্তু টোটালি আমি দেখাচ্ছি এবং বলতেছি এটা। আর এখানে যে ধাপিটা মারা হয়েছে, ধাপি যে মারা হয়েছে এই ধাপির জন্য আমাদের যে এখানে কিন্তু বারোটা ধাপি হয়েছে, যেহেতু সিঁড়ির নিচে আমাদের রাস্তা, তাহলে আপনার কতটুকু এখানে কিন্তু জায়গা লাগবে। আমরা কিন্তু কলমের আউট সাইড থেকে শাটারিং করছি, আউট সাইডে আমাদের র্যাম ধরে নিছি। সেক্ষেত্রে এখানে যে ধাপিগুলো মারা হয়েছে এই ধাপিগুলোর সঠিক মাপ কিভাবে আপনারা করবেন, সঠিক মাপ কিভাবে নেবেন সেটাই আমি এখন আপনাদেরকে দেখাতে চাচ্ছি। আপনারা অবশ্যই যে সিঁড়ির যে মাপটা প্রথম অবস্থায় নেওয়া হয় সেটা আমি আপনাদেরকে প্রথম অবস্থায় আগে নিয়ে দেখাবো যে আমাদের এখানে কত ইঞ্চি আছে। যেহেতু সিঁড়ির আমরা আউট সাইড থেকে কিন্তু শাটারিংটা করছি, সেখান থেকে দেখেন আমরা মাপ দিব। এটা আমাদের কলাম, কলামের আউট সাইডে কিন্তু আমরা ফিতাটা ধরছি। আমি নিচে ধরে দেখাই। আমাদের কিন্তু সিঁড়ির র্যাম কিন্তু দশ ইঞ্চি বাদ যাবে, আমরা কিন্তু আউট সাইডে ধরছি, এখানে কিন্তু আমাদের র্যাম সহ আছে। আউট সাইডে ধরার পর দেখেন এখানে আমাদের একশো দশ ইঞ্চি হয়। তাহলে আমরা র্যামটা যদি দশ ইঞ্চি বাদ দিয়ে একটা ধাপি মারতে হবে, কিন্তু প্রথম ধাপিটা আপনাকে কিন্তু দশ ইঞ্চি র্যামটা বাদ দিয়ে মারতে হবে। আপনার যে র্যামটা করে নিছেন মানে স্যাওটা করে নিছেন সেখান থেকে দশ ইঞ্চি বাদ দিবেন, তাহলে কিন্তু আপনার এই যে ধাপিটা আছে এই ধাপিটাতে আসে আমাদের একশো ইঞ্চি হবে। মানে আপনাকে এখন ফিতাটা কিন্তু সোজা করে ধরতে হবে। দেখেন আমরা প্রথম অবস্থায় একটা যে শালের মতো একটা ঝুলিয়ে দিয়েছি, সুতা ঝুলিয়ে দিয়েছি আমাদের নিচকার ধাপি অনুযায়ী। পুরোটাই আমি আপনারা অবশ্যই খেয়াল করবেন ভালো করে যে আমাদের কাজটা আমরা কিভাবে করতেছি। অবশ্যই এই ভিডিওগুলো ফলো করলে আপনার কোনো সমস্যা হবে না। আমরা ফিতাটা ক্লিয়ার করি যে আমাদের কত ইঞ্চি হচ্ছে। নিচে শাল করে এরকমভাবে আপনার কিন্তু নিতে হবে। শালটা লড়তেছে, যাই হোক সুতাটা আমরা অ্যাকুরেট করতেছি।
এখানে দেখেন একশো ইঞ্চি আছে। আমি কিন্তু এর আগে বলছি যে আমাদের প্রথম ধাপ থেকে দশ ইঞ্চি সামনে বাদ দিতে হবে, মানে র্যামটা কিন্তু দশ ইঞ্চি বাদ দিয়ে আপনার একটা ধাপি কিন্তু মারতে হবে। এবং এই ধাপি যে প্রথম উপরে একটা ধাপি মেরে নেবেন এবং নিচে আপনারা একটা ধাপি মেরে নেবেন। যে নিচে আমি নিচে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, ফিতাটা ক্লিয়ার যাই হোক হচ্ছে না, আমরা ক্লিয়ার করার চেষ্টা করতেছি। যে আমাদের যে নিচে একটা ধাপি আছে সেই ধাপিটাতে কিন্তু আমাদের হান্ড্রেড পারসেন্ট একশো ইঞ্চি হতে হবে। এখানে কিন্তু আপনারা দেখলেন একশো ইঞ্চি আছে। এখন আমি পুরা ধাপগুলো মেপে দেখাবো যে আমাদের ধাপগুলো কত ইঞ্চি আছে। আমরা কাঠের ভিতরে এবং কাঠের বাইরে যদি ধরি তাহলে কিন্তু দশ ইঞ্চি হয়। এখানেও দেখেন কাঠের ভিতরে এবং বাইরে যদি ধরি সেক্ষেত্রে দশ ইঞ্চি হয়। মানে একশো ইঞ্চি যদি থাকে তাহলে প্রতিটা ধাপেই আপনার হান্ড্রেড পারসেন্ট দশ ইঞ্চি করে হবে। এখানে যদি দুই ইঞ্চি বেশি থাকে সেক্ষেত্রে আপনার একশো বা দুইশো বেশি দিবেন, এবং দুইশো দুই ইঞ্চি যদি কম থাকে সেক্ষেত্রে দুইশো বা একশো করে কম দেবেন, তাহলেই কিন্তু আপনার সিঁড়িটা অ্যাকুরেটভাবে মিলে যাবে এইভাবে যদি কাজ করেন। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য, ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিওতে কোনো আপনার সিঁড়ির বিষয়ে যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা ভালো করার চেষ্টা করব।